السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: ورهبانية ابتدعوها ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: شر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, প্রথমেই আমরা মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত জুমায় আমরা তাওবা ইস্তেগফারের সম্পর্কে আলোচনা করেছিলাম এবং একদম আলোচনার শেষে আমরা বলেছিলাম যে এমন একটি দল, এমন একটি জাতি রয়েছে যাদের কপালে, যাদের নসিবে তাওবা, যাদের নসিব হয় না, অর্থাৎ তাওবা ইস্তেগফার করার মতো তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দেন না, তাদের নসিবে হয় না। সেই দলটা বা সেই যে গুনাহ থেকে যেই তাওবা করবে সেই গুনাহটার নাম হচ্ছে বিদআহ তথা বিদআ, বিদআতুন। তো আজকে ইনশাআল্লাহ আমরা এই বিদআতের স্বরূপ নিয়ে আলোচনা করব। বিদআত কি, বিদআত কিভাবে তৈরি হয় এবং আমরা কিভাবে বিদআতকে চিনতে পারবো।
একটা কাজ যে আমি করলাম এটা কি বিদআত হচ্ছে নাকি হচ্ছে না, এটা চেনার উপায় কি? এই বিষয়গুলো সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, কারণ এটা এমন একটা গুনাহ যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন এবং এই গুনাহ থেকে তাওবা করার তৌফিক অনেক ক্ষেত্রে হয় না, কারণ এটা এমন একটা গুনাহ যেটাকে মানুষ গুনাহ মনে করে না। যে ব্যক্তি বিদআতে লিপ্ত সে ওই ওই গুনাহটাকে কি মনে করে না, গুনাহ মনে করে না, বরং উল্টো সে ওটাকে সওয়াবের কাজ মনে করে। করছে গুনাহের কাজ কিন্তু মনে করছে সওয়াবের কাজ। তো যাই হোক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। সর্বপ্রথম একটি দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি, এর মধ্যে একটি আয়াত হলো আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা করেন যে আজকেই হলো ওই দিন, আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এবং দুনিয়ায় তোমাদের ধর্ম হিসেবে আমি দিনকে নির্ধারণ করে দিয়েছি, দিন তোমাদের ধর্ম হিসেবে আমি সাব্যস্ত করে দিয়েছি। সুতরাং দিন হচ্ছে পরিপূর্ণ। আমাদের যে আমাদেরকে যে দিনটা দেওয়া হয়েছে এই দিনটা কি পরিপূর্ণ, এর মধ্যে সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ নেই। অর্থাৎ দিন থেকে আমি কিছু ফেলে দিলাম, হ্যাঁ কিছু আমি গ্রহণ করলাম না, বিয়োজন করলাম, অথবা দিনের মধ্যে আমি নতুন কিছু সংযোজন করলাম, এই সুযোগ আল্লাহ তাআলা রাখেন নাই। তো এই সংযোজন বিয়োজন, এটাকে বিয়োজনের ব্যাপারে তো কোনো কথা নেই, কারণ সেটা তো কখনোই গ্রহণযোগ্য হবে না। কিন্তু সংযোজনের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বলে গিয়েছেন যে দিনের মধ্যে নতুন কিছু বানানো, নতুন কিছু সংযোজন করা এটা নিষেধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বড় হাদিস, তার একটা অংশ হচ্ছে শারুল উমুরি মুহদাসাতুহা, যত খারাপ কাজ আছে শারুল উমুর, খারাপ কাজগুলোর মধ্যে একটা নিকৃষ্ট কাজ হচ্ছে মুহদাসাতুহা, তথা নতুন কিছু আবিষ্কার করা। এই নতুন আবিষ্কার দ্বারা উদ্দেশ্য এটা নয় যে দুনিয়াবি জিনিস আবিষ্কার করলাম। টেকনোলজি আবিষ্কার হচ্ছে, মোবাইল একসময় ছিল না, মোবাইল আবিষ্কার হয়েছে, প্লেন একসময় ছিল না, বিমান একসময় ছিল না, রকেট, তারপরে যুদ্ধাস্ত্র, হ্যাঁ যে সমস্ত অস্ত্র দিয়ে যুদ্ধ করে, এগুলো একসময় ছিল না, এগুলো আবিষ্কার হয়েছে। দুনিয়াবি আবিষ্কারের কথা এখানে বলা হয় নাই, বরং দুনিয়ায় দুনিয়াবি আবিষ্কারের ব্যাপারে ইসলাম উৎসাহ দেয়, হুম তোমরা গবেষণা করো এবং আবিষ্কার করো, মানব সভ্যতার উন্নতি ঘটাও। এখানে আবিষ্কার বলতে বোঝানো হয়েছে দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা।
এটা হচ্ছে সবচেয়ে খারাপ কাজ। এরপর কি বলতেছেন? ওয়াকুল্লু মুহদাসাতিন বিদআহ, আর প্রত্যেক নতুন যেই আবিষ্কার সেটাকে বলা হচ্ছে বিদআহ, এটাকে বলা হচ্ছে বিদআতুন। ওয়াকুল্লু বিদআতিন দলালাহ, আর প্রত্যেক যে বিদআত এটা হচ্ছে দলালাহ, পথভ্রষ্টতা, অর্থাৎ সেটা সিরাতুল মুস্তাকিমের যেই রাস্তা, যেই রাস্তা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত নিয়ে যাবে, ওই রাস্তা থেকে আমাদেরকে সরায় দেবে, পথভ্রষ্ট করে ফেলবে। আর ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, আর জান্নাতের রাস্তা থেকে সরায় আমাদেরকে এমন রাস্তায় নিয়ে যাবে, দলালাতিন ফিন্নার, যেই রাস্তাটা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, দলালাতিন ফিন্নার, তথা প্রত্যেক পথভ্রষ্টতাই হচ্ছে জাহান্নাম, তার গন্তব্য হচ্ছে জাহান্নাম। এখন বিদআত আসলে কাকে বলে? বিদআত কোন কাজগুলোকে আমরা বিদআত বলবো? বিদআতের সংজ্ঞা যদি আমরা দিতে যাই, সেক্ষেত্রে বলা হচ্ছে যে বিদআত হলো দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে এমন নতুন আমল অথবা বিশ্বাস অথবা পদ্ধতি সংযোজন করা। ভালো করে খেয়াল করেন, দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে এমন নতুন আমল সংযোজন করা, নতুন বিশ্বাস সংযোজন করা, নতুন পদ্ধতি সংযোজন করা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা সাহাবায়ে কেরামের যুগে যেটা ছিল না এবং যার জন্য কোরআন বা হাদিসে যার কোনো ভিত্তি নাই, এমন আমল সংযোজন করেছে যেই আমলের কোরআন এবং হাদিসে কোনো কি নাই, ভিত্তি নাই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা একটা শর্ত। আর একটা শর্ত হচ্ছে কোরআন এবং হাদিসে যার কোনো কি নাই, ভিত্তি নাই। এমন অনেক জিনিস আছে যেটা রাসূলের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, কিন্তু পরবর্তীতে যেটা ইসলাম ধর্মের মধ্যে, শরীয়তের মধ্যে নতুনভাবে এসেছে, কিন্তু সেটা যে আসছে সেটা কোরআন এবং হাদিসের মাধ্যমে আসছে। হ্যাঁ, যেমন আমরা জানি উসুলুল ফিকহ তথা ইসলামের যে ফিকাহ আছে, এই ফিকাহের উসুল হচ্ছে চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। হ্যাঁ, তো কোরআন সুন্নাহ তো সেটা আল্লাহ এবং আল্লাহ তাআলার যে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস সুন্নাহ, সেটা তো সেখানে সীমাবদ্ধ হয়ে গেছে। ইজমা এটা হচ্ছে উম্মতের বৃহৎ অংশ যদি কোনো একটা বিষয়ে একমত পোষণ করে, সেটা হচ্ছে ইজমা। এবং হচ্ছে কিয়াস, অর্থাৎ পূর্ববর্তী কোনো বিষয়, কোনো বিধানের উপর ধারণা করে নতুন বিষয়ের উপর বিধান আরোপ করে, এটা হচ্ছে কিয়াস। তাহলে দেখেন এই যে নতুন নতুন বিষয় সামনে কিন্তু আসতেছে, কিন্তু এগুলো কিসের ভিতর থেকে আসতেছে? কোরআন এবং হাদিসের ভিতর থেকে আসতেছে। হ্যাঁ, কোরআন এবং হাদিসের বাইরে নয়, সেগুলোর দলিল আছে। কি আছে? দলিল আছে, কোরআন এবং হাদিসের উদ্ধৃতি আছে। তাহলে বলা হচ্ছে বিদআত কাকে বলে? বিদআত হচ্ছে এমন নতুন আমল, নতুন বিশ্বাস, নতুন পদ্ধতি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে ছিল না এবং যার ভিত্তি কোরআন এবং হাদিসে নেই। এটা হচ্ছে বিদআতের সংজ্ঞা। এখন আসেন বিদাত কয় প্রকার? বিদাতের প্রকার আছে। বিদাত হচ্ছে মূলত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বিদাতে হাকিকি, প্রকৃত অর্থে বিদাত, আর একটা হচ্ছে বিদাতে ইজাফি, যেটা বিদাত ছিল না কিন্তু পরবর্তীতে বিদাত হইছে, অর্থাৎ ওটার সাথে কিছু লাগানোর কারণে বেদাত হইছে। বেদাতে হাকিকি যেমন সুস্পষ্টভাবে কোরআন এবং হাদিসের মধ্যে যে বিষয়গুলো বর্ণিত আছে সেগুলোর মধ্যে নতুন কিছু ঢুকানো, এটা হচ্ছে বেদাতে হাকিকি। যেমন কোনো ব্যক্তি যদি বলে যে নামাজের মধ্যে রুকু দিতে হবে দুইটা, কি দিতে হবে? রুকু দুইটা, সেজদা তিনটা, তাহলে ওটা হচ্ছে বেদাতে হাকিকি। নতুন আবিষ্কার করলো, রুকু হচ্ছে একটা নামাজের মধ্যে, হ্যাঁ আবিষ্কার করছে দুইটা, তাহলে নতুন আবিষ্কার হয়েছে না, এটা হচ্ছে বেদাতে হাকিকি। এমনিভাবে রমজানের রোজা হচ্ছে পুরো রমজান মাসে তিরিশটা, কেউ বললো যে না রমজান মাসেও রোজা রাখতে হইব, শাওয়াল মাসেও রোজা রাখতে হইব, নতুন আবিষ্কার করছে, এটা হচ্ছে বেদাতে হাকিকি। অর্থাৎ এমন জিনিস, এমন আমল যেটা শরীয়তের মধ্যে পরিপূর্ণভাবে কি আছে, এটার ব্যাপারে কোনো ধরনের নির্দেশনা নাই, তো নতুনভাবে সে তৈরি করছে, এটা হচ্ছে বেদাতে হাকিকি। আর আরেকটা হচ্ছে বেদাতে ইজাফি। এই বেদাতে ইজাফিটা এটা এমন বেদাত, এটা আসলে আমরা বুঝতে পারি না। হ্যাঁ, এটা যে বেদাত এটা আমরা কি করতে পারি না, বুঝতে পারি না। বেদাতে ইজাফি এটা বিভিন্ন মাধ্যমে হয়। কয়েকটা মাধ্যমে আমি বলি। একটা হচ্ছে নির্দিষ্টকরণের মাধ্যমে। কিসের মাধ্যমে? নির্দিষ্টকরণের মাধ্যমে। দুই নম্বর হচ্ছে নিয়মিত নিয়মিতকরণের মাধ্যমে। তিন নম্বর হচ্ছে সম্মিলিতকরণের মাধ্যমে। এই তিনটাই মূলত মূল। আরো কিছু কাজ আছে, যেমন হেয় করার মাধ্যমে বেদাত করা হয় কোনো কাজকে, তারপরে বাধ্য করার মাধ্যমে কোনো কাজকে বেদাতে পরিণত করা হয়। তো কিভাবে নির্দিষ্ট করার মাধ্যমে কিভাবে একটা কাজকে বেদাত বানানো হয়? তো বেদাতে ইজাফি যেটা, এটাকে জানি যে বেদাতে ইজাফি কোনটা। বেদাতে ইজাফি হলো কোন একটা ইবাদত, এটাকে বেদাত বেদাতে পরিণত করে। বেদাত ইজাফি কোনটা? সেটা হচ্ছে একটা ইবাদত যেটা কোরআন হাদিস সমর্থিত, কোরআন হাদিস সমর্থিত, অর্থাৎ কোরআন এবং হাদিসে এই ইবাদতের কথা উল্লেখ আছে, তারপরেও সেই ইবাদতটা বেদাতে পরিণত হয়। কিভাবে? নির্দিষ্টকরণের মাধ্যমে। কিভাবে? নির্দিষ্টকরণের মাধ্যমে। কোরআন এবং হাদিসে বলা আছে তুমি এতিমদেরকে খাওয়াও, কোরআন এবং হাদিসে বলা আছে তুমি দান করো, কোরআন এবং হাদিসে বলা আছে তুমি নামাজ পড়ো, হ্যাঁ নফল নামাজ পড়ো। এখন এই যে ইবাদতগুলোকে যদি আমি একটা যে কোনো একটা নির্দিষ্ট তারিখের সাথে যদি আমি বেঁধে ফেলি, হ্যাঁ নির্দিষ্ট সময়ের সাথে যদি আমি কি করি বেঁধে ফেলি, তখন সেটা বেদাত হবে। অর্থাৎ এতিমদেরকে খাওয়ানো এটা সওয়াবের কাজ, যে কোনো সময় আপনি আজকে খাওয়ান আজকে সব, কালকে খান কালকে সব, যখন মন চায় তখন খাওয়ান, এটা সওয়াব হবে। কিন্তু যদি এটাকে আমি একটা নির্দিষ্ট দিনের সাথে যদি আমি কি করি এটাকে বেঁধে ফেলি, নির্দিষ্ট দিনের সাথে আমি সংযুক্ত করে ফেলি, তখন সেটা বেদাত হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে নিয়মিত করার মাধ্যমে, নিয়মিতকরণ। কিছু কিছু আমল আছে যে আমলগুলো হচ্ছে অনিয়মিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো ইচ্ছা করে অনিয়মিত করছেন যাতে করে উম্মতের উপর এগুলো নিয়মিত না হয়ে যায়। যেমন আসরের আগের চার রাকাত নামাজ, আসরের আগের চার রাকাত নামাজ, সুন্নত নামাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেন, মাঝে মাঝে ছেড়েও দিতেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন, যাতে করে উম্মতের উপর এটা কি না হয়ে যায়, এটা সুন্নতে মুআক্কাদা যাতে না হয়ে যায়, নিয়মিত যাতে পড়তেই হবে, বাধ্য যেন না হয়ে যায়। এমনিভাবে বিভিন্ন নফল ইবাদত, যত নফল ইবাদত আছে সমস্ত নফল ইবাদত হচ্ছে অনিয়মিত ইবাদত। অর্থাৎ এটা আপনি করেন ব্যক্তিগতভাবে, নিয়মিত করেন, সমস্যা নাই, কিন্তু ওইটার সাথে যখন আপনি একটা সময়কে নির্দিষ্ট করে ফেলছেন, হ্যাঁ, যেমন দোয়া জিকির সময়কে নির্দিষ্ট করে ফেলছে যে অমুক দিন অমুক তারিখ অমুক সময়ে আমরা সবাই কি করবো, জিকির করব, এবং সেটা নিয়মিত চলে। স্থানের সাথে কি করছে, নির্দিষ্ট করছে, সংখ্যার সাথে নির্দিষ্ট করছে যে এক হাজার বার আমি এটা পড়বো, দুই হাজার বার আমি এটা পড়বো, অথচ এক হাজার দুই হাজারের কথা কি নাই কোরআন হাদিসে নাই। হ্যাঁ, যদি কেউ এমনিতেই এক হাজার বার পড়ে কোনো সমস্যা নাই, কিন্তু নির্দিষ্ট করে ফেলছে এক হাজার বারই পড়তে হবে, এক হাজার একবার পড়লে আবার সমস্যা আছে, দুই হাজার বারই পড়তে হবে, দুই হাজারের থেকে কম পড়লে সমস্যা, বেশি পড়লে সমস্যা। এই যে নির্দিষ্ট করে ফেলছে, বেঁধে ফেলছে, তখন এই ইবাদতটা কি হয়ে যাবে, বিদআত হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ব্যক্তিগত ইবাদতকে সম্মিলিত নিয়মিত, ও এটা তো দুই নম্বরে গেল না, তিন নম্বর ঠিক আছে, ব্যক্তিগত ইবাদতকে সম্মিলিত ইবাদতে পরিণত করা, ব্যক্তিগত ইবাদতকে সম্মিলিত ইবাদতে পরিণত করা। ব্যক্তিগতভাবে আপনি এক হাজার রাকাত নামাজ পড়েন রাত্রেবেলা, কোনো অসুবিধা নেই, কেউ মানা করবে না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আপনি কি রাখেন, রোজা রাখেন, মাসে পনেরো দিন রোজা রাখেন, কেউ মানা করবে না। ব্যক্তিগতভাবে আপনি এই নামাজের পরে দশ টাকা নফল নামাজ পড়েন, কেউ নিষেধ করবে না। কিন্তু আপনার এই ব্যক্তিগত আমলটা যখন আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠা করতে যান, হ্যাঁ, যে আমি এক হাজার টাকার নামাজ পড়ি, আজকে থেকে তোরাও পড়বি, এই তুই এক হাজার এক হাজার টাকার নামাজ পড়বি, এই তুই পনেরো দিন রোজা রাখবি। আবার যারা রোজা রাখতেছে না তাদেরকে হেয় করতেছে, এই রোজা রাখে না, সবাই রোজা রাখে, গ্রামের সবাই রোজা রাখে, সে রোজা রাখে না, অথচ গ্রামের সবাই যে রোজা রাখতেছে এই রোজার তো কোরআন হাদিসে কোনো কি নাই, দলিল নাই, কথা বোঝেন নাই। ব্যক্তিগত ইবাদতকে যখন সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতে যায় বা সামাজিকভাবে যখন প্রতিষ্ঠিত করা হয় তখন সেটা বেদাতে পরিণত হয়। ব্যক্তিগতভাবে আপনি ইবাদত করেন সব হবে, কিন্তু যখন সেটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে তখন সেটা বেদাত হয়ে যাবে। এমনিভাবে বাধ্য করা, একটু আগে যেটা বললাম যে আরেকজনকে কি করা হয়েছে, আমার ইবাদতের ক্ষেত্রে আরেকজনকে যখন বাধ্য করা হবে অথবা সেই ইবাদত না করলে তাকে যখন হেয় করা হবে তখন ওই কাজটাকে বেদাত হিসেবে গণ্য করা হবে। তো এই হলো বেদাতে ইজাফি, তথা ইবাদতের মধ্যে নির্দিষ্ট কিছু শর্ত সারায়াত যুক্ত করে ওই ইবাদতটাকে বেদাত বানানো হয়। যেমন একটা উদাহরণ যদি আমরা দেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবদ্দশায় উনি কোনোদিন ভাত খান নাই। কি খান নাই? ভাত খান নাই। আমরা তো বাঙালি, আমরা তো সারা জীবন কি খাই? ভাতই খাই। এ পর্যন্ত কোনোদিন শুনছেন কেউ কইছে ভাত খাওয়া বেদাত? কোনোদিন শুনছেন কেউ বলছে ভাত খাওয়া বেদাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভাত খান নাই। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের অধিকাংশই কি খান নাই? ভাত খান নাই। অল্প কয়েকজন তাও শেষের দিকে আইসা, হ্যাঁ, চাল পাইছিল একটা জঙ্গলের মধ্যে, একটা এক জায়গায় একটা অধিবাসী গেছিল, এক জায়গায় ঘুরতে গেছিল বা একটা কোনো কাজে গেছে, সেখানে সেই অধিবাসীর লোকেরা ভাত খাইতো, চাল খাইতো, সেখানে গিয়ে তারা ভাত খাইছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কোনোদিন ভাত খান নাই। সাহাবায়ে কেরামের বেশিরভাগ সাহাবায়ে কেরাম কোনোদিন ভাত খান নাই, তারা কোনোদিন মাছও খান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবার মাত্র মাছ খাইছেন। তাহলে এই যে আমরা প্রতিনিয়তই ভাত খাচ্ছি, এই যে ভাত খাওয়াটা, এটাকে বেদাত কেউ বলে? কেউ বলে না। কেন? কারণ এই ভাত খাওয়াটাকে আমরা কি মনে করি না? ইবাদতের অংশ মনে করি না, শরীয়তের অংশ মনে করি না। একটা কাজ কখন বিদআত হবে? যখন সেটাকে বাধ্য করা হবে, শরীয়তের অংশ মনে করা হবে এবং মনে করা হবে যে এই কাজটা করলে আমার কি হচ্ছে? সওয়াব হচ্ছে। নামাজ পড়লে যেমন সওয়াব হয়, রোজা রাখলে যেমন সওয়াব হয়, কোরআন তেলাওয়াত করলে যেরকম কি হয়,
মৃত্যুবার্ষিকী।
কোরআন তেলাওয়াত করলে যেরকম কি হয়, সওয়াব হয়। তো আমি এই যে ভাত খাচ্ছি, আমি যদি মনে করি যে কোরআন তেলাওয়াত করলে আমার যেমন সওয়াব হয়, ভাত খাইলেও মনে হয় কি আমার কি এরকম সওয়াব হয়, তখন ওই ভাত খাওয়াটা কি হবে? বেদাত হবে। এমনিভাবে হাঁটাহাঁটি করা স্বাভাবিক বৈধ কাজ, কিন্তু যখন আপনি মনে করবেন যে আমি যে হাঁটতেছি, এই আমার হাঁটা, আপনি এই হাঁটার পরিবর্তে আপনি যদি সব দাবি করেন, নামাজ পড়লে যেমন আমি সব দাবি করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন যে সব নামাজ পড়লে সওয়াব হবে, অমুক কাজ করলে সওয়াব হবে, তমুক কাজ করলে সওয়াব হবে, কিন্তু আমি যখন মনে করতেছি যে আমি এই কাজটা করলে আমার সওয়াব হবে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো কথা বলেন নাই, তখন যে এটা কি হবে? বিদআত হবে। তাহলে বিদআতের অন্যতম একটা শর্ত হলো যে ওই কাজটাই বিদআত হয় যেটাকে আমরা ইবাদতের অংশ মনে করি, দ্বীনের অংশ মনে করি, শরীয়তের অংশ বানাই। কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়, সে সওয়াবটা আমি আমার মৃত বাবা মার রুহের কি করতে পারবো? পাঠাইতে পারবো। তারপরে নামাজ পড়লে সওয়াব হয়, এতিমদের খাওয়াইলে সওয়াব হয়, দান করলে সওয়াব হয়, এই সওয়াবগুলো আমি কোথায় পাঠাইতে পারবো? আমার যেই মৃত আত্মীয় স্বজন আছে তাদের রুহে আমি পাঠাইতে পারবো। কিন্তু যেই কাজ করলে সওয়াব হবে এমন কোনো হাদিস বা কোরআনের মধ্যে এমন কোনো বর্ণনা নাই, এমন কাজ যদি আমি করি এবং মনে করি যে এই কাজের দ্বারা আমার সওয়াব হয়েছে, এবং এই সওয়াব আমি কোথায় পাঠাইতেছি? মৃত ব্যক্তির রুহে পাঠাইতেছি, তো সওয়াবই তো হয়নি, পাঠাইবেন কি? উল্টা আরো গুনাহ হইছে, উল্টা আরো কি হয়েছে? গুনাহ হয়েছে। এরকম ভাত খাওয়াটা বেদাত নয়, কিন্তু আপনি যখন এই ভাত খাওয়াটাকে কি কি মনে করবেন, সওয়াব দাবি করবেন এই ভাত খাওয়ার পিছনে, তখন এই কাজটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। তো বেদাত চেনার উপায় কি? আচ্ছা, তার আগে বলি যে সমাজে আসলে কিভাবে বেদাত ছড়ায়, একটা সমাজের মধ্যে বেদাতটা ছড়ায় কিভাবে, প্রতিষ্ঠিত হয় কিভাবে? অনেকগুলো মাধ্যম আছে, অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ধর্মীয় জ্ঞানের অভাবে। ধর্মীয় জ্ঞানের অভাব, আমরা জানি না এই বিষয়গুলো আমাদের জানা নাই যে কোন কাজটা বিদআতের অন্তর্ভুক্ত হচ্ছে, কোনটা হচ্ছে না, কোনটার এই কোরআন হাদিসের কোনটার এই কোন কাজের ব্যাপারে কোরআন হাদিসের দলিল আছে, সওয়াবের কথা বলা আছে, কোন কাজের ক্ষেত্রে কোরআন হাদিসের সওয়াবের কথা বলা নাই, এই বিষয়টা আমাদের জানা নাই। দুই নম্বর হচ্ছে, যেটা এর আগেও বলেছিলাম যে ব্যক্তিগত আমলকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, এটার মাধ্যমে কি হয়, বেদাত সমাজে প্রতিষ্ঠিত হয়। তিন নম্বর হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন পীর সাহেবের কাছে নিজেদের আত্মশুদ্ধির জন্য কি করি, তার মুরিদ হই, আত্মশুদ্ধির জন্য মুরিদ হই। তো পীর সাহেব তো আমার নিজের নফসের যেই রোগ আছে সেই রোগ তিনি ধরতে পেরে তিনি আমাকে ওষুধ দিয়েছেন যে একশো বার সুবহানাল্লাহ পড়বেন, দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, তিনশো বার আল্লাহু আকবার পড়বেন। উনি তো আমার রোগ ধরে আমার ওষুধ দিছে। হ্যাঁ, সারাদিনে দিন তিন পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, পীর সাহেব আমার ওষুধ দিছে। ডাক্তার যেমন কি করে বিভিন্ন রোগ রোগীদেরকে বিভিন্ন রকম ওষুধ দেয়, পীর সাহেবও কি করছে, এই অন্তরের রোগ ধরে বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের ওষুধ দিছে। ওষুধ মানে কি, আমল দিছে। কি দিছে? আমল দিছে। এখন এই আমলগুলো আইসা উনি তো নিয়মিত পীর সাহেবের কাছে যায় নাই, একবার গেছে একটা আমল নিয়ে আসছে, আইসা এবার এই আমল কি করছে, মসজিদের মধ্যে চালু করে দিছে। কি করে দিছে, এই সবাই তিনশো বার করে কি করবা, সুবহানাল্লাহ পড়বা। এই যে এখান থেকে এভাবেই বেদাত সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়। এখন আসেন আমরা আসলে বেদাত চিনব কিভাবে। বেদাত চেনার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে, যখনই আপনার সামনে কোনো কোনো আমল আসবে নতুন, যেটা আপনি জানতেন না, হ্যাঁ, এমন কোনো আমল একটা আমলের কথা আপনি শুনছেন যেটা আপনি জানেন না, নতুন একটা আমল আপনার সামনে আসছে, যে কোনো কিছুই, তখন আপনি প্রশ্ন করতে হবে আগে ওই আমলকে প্রশ্ন করতে হবে, ওই জিনিসকে প্রশ্ন করতে হবে যে এটা কি দিনের অংশ নাকি দুনিয়ার অংশ। যেমন নতুন জিনিস মোবাইল আপনার সামনে আসছে, মোবাইল তো দুনিয়াবি জিনিস, সেটা তো দিনের জিনিস না, দুনিয়াবি জিনিস। হ্যাঁ, এরকম আরো বিভিন্ন ধরনের আবিষ্কার, দুনিয়াবি আবিষ্কার সামনে আসতেছে, ওগুলাতে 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 ওগুলোকে তো কেউ কি বলে না বেদাত বলে না, কারণ ওগুলো দুনিয়াবি জিনিস, দুনিয়াবি জিনিস কখনো বেদাতের অন্তর্ভুক্ত হয় না। যখনই আপনার সামনে আসবে তখন আপনাকে প্রশ্ন করতে হবে এটা কি দুনিয়াবি নাকি দিনই বিষয়। যদি দিনই বিষয় হয় তখন দেখতে হবে এই দিনই বিষয়, এটা যে বলতেছে ধর্মীয় বিষয়, এই ধর্মীয় বিষয়ের পিছনে কোরআন এবং হাদিসে কোনো দলিল আছে কিনা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা যে এই কাজ করলে সওয়াব হবে। কারণ সওয়াব নির্ধারণ এটা কে করবে? এটাকে আমি আপনি করব? কোনো কাজের বিপরীতে আমাকে সওয়াব দেওয়া হবে, এই নির্ধারণটা কি আমি করতে পারবো? আমার এই ক্ষমতা আছে? এটা কার ক্ষমতা? একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা। আল্লাহ তাআলা নির্ধারণ করবেন কোন কাজের বিনিময়ে আমাকে সওয়াব দেওয়া হবে, কোন কাজের বিনিময়ে আমাকে সওয়াব দেওয়া হবে না, কোন কাজের বিনিময়ে নেকি দেওয়া হবে, কোন কাজের বিনিময়ে গুনাহ দেওয়া হবে, এইগুলো নির্ধারণ করে দিছে কে? আল্লাহ তাআলা। আমি তো নির্ধারণ করতে পারবো না। তা আল্লাহ তাআলা যদি নির্ধারণ করে দেয়, অবশ্যই কোরআন এবং কোরআনের মধ্যে আছে অথবা হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে আছে। তা কোনো কাজ যখন আপনার সামনে আসবে প্রশ্ন করতে হবে যে এই কাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো কথা বলছেন কিনা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা আছে কিনা। যেমন দেখেন একটা হাদিস আছে, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দিলে কি হবে? সওয়াব হবে। এটা হাদিসের মধ্যে আছে। কোথায় আছে? যদি এই হাদিসটা যদি না থাকতো, এই হাদিসটা যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দিলে তো ভালো কাজ, এটা কি কাজ? ভালো কাজ। কিন্তু ধরেন এই হাদিসটা নাই, তখন আপনি নিজে থেকে নির্ধারণ করতে পারবেন না যে হ্যাঁ রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দিলে সওয়াব হবে, এটা আপনার আপনি আপনার এই অধিকার নাই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এজন্য রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দিলে কি হবে? সওয়াব হবে। আল্লাহ রাসূল যদি বলতেন যে সকালে হাঁটো তাহলে সওয়াব হবে, তাহলে কি হইতো? সকালে হাঁটলে সওয়াব হইতো। যেহেতু এরকম কোনো হাদিস পাওয়া যায় না, সুতরাং এখন যদি কেউ সকালে হাঁটে তাহলে তার কি হবে না? সওয়াব হবে না। সকালে হাঁটার কারণে সওয়াব হবে, অন্য কারণে সওয়াব হইতে পারে। শরীর সে সুস্থ রাখতেছে, ভালো রাখতেছে, এই জন্য সওয়াব হবে, কিন্তু নির্দিষ্টভাবে সকালে হাঁটার কারণেই সওয়াব এটা হবে না। আল্লাহ রাসূল যদি বলতেন ভাত খেলে সওয়াব হবে, তাহলে ভাত খেলে কি হইতো? সওয়াব হইতো। যেহেতু তিনি এরকম কোনো কথা বলেন নাই, সুতরাং শুধুমাত্র ভাত খাওয়ার কারণে সওয়াব হবে এটা মনে করা যাবে না। হ্যাঁ, আমি খাবার খাচ্ছি, আমার উদ্দেশ্য যদি হয় যে আমি খাবার খাচ্ছি, এই খাবারের খাওয়ার পর আমার শরীরে যে শক্তি হবে সেই শক্তি দিয়ে আমি আল্লাহর ইবাদত করবো, তাহলে খাবার খাওয়াটা আমার জন্য সওয়াবের কাজ হবে, ইবাদতের কাজ হবে। কিন্তু নির্দিষ্টভাবে ভাত খেলে সওয়াব হবে, মাছ খেলে সওয়াব হবে, এটা কিন্তু আল্লাহ রাসূল বলে যান নাই। এই জন্য এই এইটা আমরা কি করতে পারবো না, মনেও করতে পারবো না, আমরা নির্ধারণ করতে পারবো না। তো এই বিদআত থেকে আসলে আমরা বাঁচবো কিভাবে? বিদআতকে আমরা দূর করবো কিভাবে? বিদআতকে দূর করার একটাই পন্থা, একটাই রাস্তা, সেটা হচ্ছে সুন্নতের উপর চলতে হবে। অর্থাৎ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হাদিসের মধ্যে যা আছে, কোরআনের মধ্যে যা আছে, ওই অনুযায়ী চললেই কেবল কি হবে? বেদাত থেকে দূরে থাকা যাবে। বাপ দাদা করে গেছে, চোদ্দ পুরুষ করে গেছে, এই যুক্তি দিয়ে কি করা যাবে না? বেদাতকে আঁকড়ে ধরা যাবে না। সর্বশেষ আলোচনার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, সূরা হাদীদের মধ্যে খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, একটি আয়াতের একটা অংশ, ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা, রাহবানিয়াত ইবতাদাউহা, এটা তারাই কি করেছে? বানাইছে। রাহবানিয়াত হচ্ছে, এর অর্থ হচ্ছে সন্ন্যাসবাদ, বৈরাগ্যবাদ। অর্থাৎ বিয়ে করবে না, মানুষের সাথে চলবে না, ফিরবে না, ওই জঙ্গলে গিয়ে বসবাস করবে, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। কি করবে? সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পাহাড়ে গিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, কোনো সংসার নাই, কিচ্ছু নাই। এটাকে বলা হয় সন্ন্যাসবাদ। হিন্দুদের মধ্যে আছে না সন্ন্যাসী, এরা কি করে? এদের কোনো আত্মীয় স্বজন নাই, কিচ্ছু নাই, এরা শুধু তাদের যে ভগবান আছে ভগবানের ইবাদত করে, ভগবানের প্রার্থনা করে। তো এটা হচ্ছে বৈরাগ্যবাদ। ইসলামী বৈরাগ্যবাদ জায়েজ নাই। তো যাই হোক, তো খ্রিস্টানরা, হ্যাঁ, যখন খ্রিস্টান যারা ছিল, অর্থাৎ খ্রিস্টান যেই তাদের যে ইঞ্জিল ছিল, সেই ইঞ্জিলের মধ্যে যখন পরিবর্তন হয়ে গেছে, মানুষেরা যখন আল্লাহ রাস্তা থেকে সরে গেছে, সমাজের মধ্যে যখন কুসংস্কার এরকম বেদাত তৈরি হয়ে গেছে, অর্থাৎ মূল খ্রিস্টবাদের উপরে আমল করা যখন কষ্টসাধ্য হয়ে গেছে, তখন যারা এই মূল খ্রিস্টবাদের উপর আমল করতে চাইতো তারা তো আর সমাজের মধ্যে থেকে করতে পারতো না। তখন তারা কি করছে? এই রহবানিয়াত তারা আবিষ্কার করছে। তারা কি করছে? এই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে সেই দূরে পাহাড়ে জঙ্গলে গিয়ে তারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করছে। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়ারহবানিয়াতা ইবতাদাউহা, এই রহবানিয়াত বৈরাগ্যবাদ এটা তারাই আবিষ্কার করছে। মা কাতাবনাহা আলাইহিম, আমি তাদের উপরে এটা ফরজ করে দেই নাই।
আমি তাদেরকে বলি নাই যে তোমরা ওই দূরে পাহাড়ে গিয়ে কি করো আমার ইবাদত করো, এই কথা আমি বলি নাই। তারা নিজেরাই কি করছে, এটা আবিষ্কার করছে। আল্লাহ তাআলা তিরস্কার করে বলতেছেন তারা এই আবিষ্কারটা কেন করছে? ইল্লা বিতিগা রিদওয়ানিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা ওই জঙ্গলে গিয়ে পাহাড়ে গিয়ে আল্লাহর ইবাদত করতেছে, তারা কি মানুষের সন্তুষ্টির জন্য করছে এই কাজটা? কার জন্য করছে? আল্লাহর সন্তুষ্টির জন্য। অথচ আল্লাহ তাআলাই তার সন্তুষ্টির জন্য করা কাজকে আল্লাহ তাআলা তিরস্কার করে কোরআনের মধ্যে বলতেছেন রহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম, তারা যে এই রহবানিয়াত আবিষ্কার করছে, বৈরাগ্যবাদ আবিষ্কার করছে, এটা আমি তাদের উপর ফরজ করি নাই, তারা নিজেরাই বানাইছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ সন্তুষ্টির জন্য যা মন চায় তা করা যাবে না, যা মন চায় তা করা যাবে না, বরং যেটা আল্লাহ তাআলা করতে বলছেন সেটাই করতে হবে, যেটা রাসূল করতে বলছেন সেটাই করতে হবে। এই হাদিসের উপর ভিত্তি করে, এই আয়াতের উপর ভিত্তি করে একটা হাদিস রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে, শেষ করে দিব হাদিসটা বলে শেষ করে দিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে একজন মহিলা আসলেন, মহিলার নাম হচ্ছে খাওলাত বিনতে হাকিম। উনি আসলেন, ওনার স্বামীর নাম হচ্ছে উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, মহিলা খুব রুক্ষ সূক্ষ্ম, মানে খারাপ অবস্থা আর কি, খুব নোংরা অবস্থায় আসছে, সাজগোজ নাই। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তোমার এই অবস্থা কেন? তো উনি বললেন যে যে যেই স্বামীর দুনিয়াবি কোনো প্রয়োজন নেই তার জন্য সাজগোজ করে আমার লাভ কি? অর্থাৎ ওনার স্বামী ওনাকে কি করেন না, কোনো ধরনের ব্যবহার করেন না, স্ত্রীর সাথে কোনো ধরনের স্ত্রী সুলভ আচরণ করেন না, তো তার জন্য আমি আর সাজগোজ করে কি করবো? কি করে তোমার স্বামী? সারা রাত সে নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনার বর্ণনা করলেন যে ইয়া রাসূলুল্লাহ এরকম এরকম অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর সাথে সাক্ষাৎ করে তাকে বললেন, ফাকালা ইয়া উসমান, আল্লাহ রাসূল বললেন, হে উসমান, আমা ইন্না রাহবানিয়াতা লাম তুকতাবা আলাইনা, জেনে রাখো আমাদের উপর কিন্তু বৈরাগ্যবাদ কি করা হয় নাই, ফরজ করা হয় নাই, বৈরাগ্যবাদ আমাদেরকে দেওয়া হয় নাই, বিধান দেওয়া হয় নাই। আমা লাকা ফি ফিয়া উসওয়াতুন, তুমি কি আমাকে তোমার আদর্শ মনে করো না? আল্লাহ রাসূল সাহাবীকে বলছেন, তুমি কি আমাকে তোমার আদর্শ মনে করো না? ফাওয়াল্লাহ, আল্লাহর শপথ, ইন্নী লাখশাকুম লিল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহ তাআলাকে আমি সবচেয়ে বেশি ভয় করি। সবার মধ্যে, পুরো উম্মতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করেন। ওয়া আহফাযুকুম লিহুদুদিহি, এবং আমি তার যে সীমারেখা আছে, আল্লাহ তাআলা যে সীমারেখা দিয়ে দিয়েছেন, এবং সেই সীমারেখা আমি সবচেয়ে বেশি কি করি, হেফাজত করি। অর্থাৎ আল্লাহ তাআলা যেটা করতে বলেছেন সেটা আমি করি, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকি। আমি রাতে ঘুমাই, নামাজও পড়ি, সারা রাত নামাজ পড়ি না, রাতে আমি ঘুমাই, নামাজ পড়ি, স্ত্রীর সাথে স্ত্রীর সুলভ আচরণ করি, নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি না, প্রতিদিন রোজা রাখি না, মাসে তিন দিন রোজা রাখি, চার দিন রোজা রাখি, পাঁচ দিন রোজা রাখি। তাহলে বোঝা গেল।